এই জায়গায় সূর্যটা কত সুন্দর একটা সূর্য, নাইট ভিউ। আর অনেক মানুষ আসছে এই জায়গাটা ছবি তোলার জন্য। তার পাশাপাশি আমারও খুবই ভালো লাগতেছে। এই দেখেন মানুষ টিকটক করতেছে, এই দেখেন টিকটক। এই জায়গাটা সম্পর্কে ভাই আপনি কিছু জানেন? আপনি একটু যদি শেয়ার করতেন।
আমি যতটুকু জানছি অনলাইন সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করিয়া, এটা সময় শ্মশান ঘাট আছে, শ্মশান আছে।
হ্যাঁ, শ্মশান ঘাট আসলো। হ্যাঁ,
এনে কিছু কিছু গর্ত গর্ত দেখা যায়, এগুলা আসলে শ্মশান। আবার কিছু কবরস্থানও জানা মতে আছে,
এই যে শ্মশান ঘাট, এই যে শ্মশান না, এই যে কবরস্থান।
কবরস্থানও আছে, শ্মশান আছে।
হ্যাঁ, কেমন একটা জায়গায় আসছি আপনাদেরকে দেখাবো, খুবই সুন্দর। এটাকে বলা হয় কিন্তু কাশ্মীর টিল্লা। আর এটা কোন জায়গায় পড়ছে আমি সবকিছু ডিটেলস বলার ট্রাই করবো। আর এটা অনেক সুন্দর আমার কাছে লাগতেছে, বাট আমি আইছি বাট হতাশ, কারণ আমি যেভাবে চিন্তা করেছি বাট সেইভাবে না। তো খুব সুন্দর একটা জায়গা আমরা আসছি। আর আমাদের লগে একজন ভাই আছেন, কামাল ভাই, তিনি এই এখানে গাড়ি পর দিতেছেন, বাট খুব সুন্দর লাগে। এমন একটা জায়গায় আসছি। ওয়াও, ও ও কামাল ভাই আইলাই না, বাট সুন্দর আসলো প্লেসটা। এটা কবরস্থান, লাইক এটা কাশ্মীর টিল্লা বলা হয়। তার পাশেও আপনাদেরকে দেখাবো একটা কবরস্থান। ওই দেখেন কবরস্থান, কবরস্থান, এই জায়গাটা কবরস্থান। ও তার পাশাপাশি অনেক মানুষ এখানে আসে। আর এখানে আসার অনেক ট্রাই করেছি, বাট সত্যি বলতে আমার কাছে অনেক ভালো লাগছে। বাট এটা ভালো লাগার মতো একটা জায়গা, খুবই সুন্দর। আর এই জায়গাটা আমি দেখাবো। এই সাইড যেমন ধরো টিল্লাটা, এই টিল্লাটা খুবই সুন্দর লাগে। তার পাশাপাশি এই যে শিমুল বাগান, এই শিমুল গাছটা তার অনেক সুন্দর লাগে, খুব সুন্দর, খুব ভালো লাগতেছে আমার এই জায়গাটা। বেসিক্যালি আমি পার্সোনালি এই জায়গাটা অনেক আগে আবার ট্রাই করেছি, বাট আসতে পারিনি, বা অবশেষে আসতে পারলাম। আর যেহেতু আমি আসলাম, এই জায়গাটা আমি আপনাদেরকে দেখাবো। এই জায়গাটা কত সুন্দর একটা জায়গা, বাট আমার কাছে খুবই ভালো লাগে এই যে জায়গাটাতে আমি আসছি। আর ভ্রমণ পিপাসী একজন মানুষ আমি, আর আমার সাথে যারা আছেন তারাও সেম, অনেক সুন্দর লাগে। আমি স্পেশালভাবে কি বলবো সেটা কিভাবে যে বলবো, এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা। দেখেন আমার সাইডে দিবি। আর এমন এক সময় আমরা আসছি, বাট আমরা আসছি ঠিক আছে আর্লি, যেহেতু একটু সূর্য ছিল। তার আমাদের যে ভাই ব্রাদার যারা আছেন তারা সবাই ছবি তুলতে তুলতে আমার সময়টা গেছে কি, তাই আমি আর ব্লগিং করতে পারিনি। এই জায়গায় সূর্যটা কত সুন্দর একটা সূর্য, নাইট ভিউ। আর অনেক মানুষ আসছে এই জায়গাটা ছবি তোলার জন্য। তার পাশাপাশি আমারও খুবই ভালো লাগতেছে। এই দেখেন মানুষ টিকটক করতেছে, এই দেখেন টিকটক, টিকটক। ও আমার কাছে খুবই ভালো লাগে। আর মূলত আমি আসছি যেহেতু, আমি অবশ্যই ট্রাই করব আরও অনেক জায়গা ঘোরার জন্য। বাট এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা আস্তে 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 সন্ধ্যা হয়ে গেছে। বাট আমরা ভুলবশত আরেকটা জায়গায় গিয়েছিলাম। আপনারা আমার যে প্রথম যে পর্বটা সেই পর্ব দেখেছেন, বাট এটা আমার দ্বিতীয় পর্ব। বাট আমি ট্রাই করবো আমি আরেকটু সুন্দর সুন্দর ভিডিও করার জন্য আর আপনাদেরকে দেখার জন্য। তো এই জায়গাটা সম্পর্কে ভাই আপনি কিছু জানেন, আপনি একটু যদি শেয়ার করতেন।
আমি যতটুকু জানছি অনলাইন সোশ্যাল মিডিয়া ঘাটাঘাটি করিয়া, এটা সময় শ্মশান ঘাট আছে, শ্মশান আছে, এনে কিছু কিছু গর্ত গর্ত দেখা যায় এগুলা আসলে শ্মশান।
হ্যাঁ, শ্মশান ঘাট আসলো। হ্যাঁ,
আবার কিছু কবরস্থানও জানা মতে আছে,
এই যে শ্মশান ঘাট, এই যে শ্মশান না, এই যে কবরস্থান।
কবরস্থানও আছে, শ্মশান আছে কিছু।
হ্যাঁ
আমার ধারণা অনুযায়ী আর কি, আমি ঘাটাঘাটি করিয়া যতটুকু পাইছি এই এলাকার অর্থ এলাকার যারা হয়েছে, তো এটা শ্মশান আছে।
হ্যাঁ হ্যাঁ।
আবার নতুন খবরও দেখছি, ও নিচে আছে খবরও আছে, নতুন খবরও দেখা যায়। যেহেতু বিভিন্ন হিন্দু মুসলমান অনেক ধরনের মানুষ আছে কেন, সবে মিলিয়াও আর কি কেন ব্যবহার করে।
আর এটা কোন জায়গা পড়ছে একটু ইনফরমেশন দিতেন?
এটা জুড়ি উপজেলা পড়ছে, কাশ্মীর টিলা নামে পরিচিত।
জুড়ী উপজেলা আর কাশ্মীর টিলা নামে পরিচিত।
আয়া
যারা যারা আসতে চান অবশ্যই আসবেন, খুবই সুন্দর লাগে।
জায়গাটা খুব সুন্দর জায়গা।
বাট আমি একটু হতাশ, কারণ আমি যেভাবে এক্সপেকটেশন করেছিলাম প্রায় সেভাবে হয় নাই।
হ্যাঁ আয়া আমরা সবে তো দেখেও আইছি
খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। বাট আমার কাছে লাগছে শীতকালীন আসলে অনেক আরো ভালো লাগতো, যেহেতু রাস্তাঘাটও একটু ভালো হতো, রাস্তাঘাটও একটু ভালো হতো শীতকালীন।
রাস্তার সমস্যা। কাশ্মীর টিলা কই।
আর এই অত সময় আমরা ভিডিও করেছি, আর তার পাশাপাশি এখনো মানুষ আসতেছে। তো গাইস, তো আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট, আর আমি এখানে ভিডিও শেষ করিতেছি। বাট আমি ট্রাই করেছি সুন্দর সুন্দর জায়গা ঘোরার জন্য, বাট অবশ্যই ভালো লাগবে। আর ভাই আমার ভিডিও করা, এই যে ভাই, তো অবশ্যই ভাই thank you ভাই।